হলুদ ফুলের আলোয় বাগান আলোকিত হয়ে আছে। বর্ষায় ছাদ বাগানের জনপ্রিয় একটা গাছ হচ্ছে অ্যালামন্ডা বা অলকানন্দা। আমি সবসময় বলি, অলকানন্দা ফুল দিতে কোনো কৃপণতা করে না। গত বছর বর্ষায় এই গাছের একটা ডাল দিয়ে বালুতে রেখেছিলাম, সেই ডাল থেকে একটা গাছ হয়েছে, এই ছোট্ট গাছটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন। মাদার প্ল্যান্টের নিচে এই ছোট গাছটায় ফুল এসেছে। দুই হাজার পঁচিশ সালের প্রথম ফুল কিন্তু এটা। গত বর্ষা থেকে এই বর্ষা পর্যন্ত এই গাছটার বয়স হচ্ছে এক বছর। গতকাল যেহেতু বর্ষা এখন আবার চলে এসেছে, গতকাল বাতাস ছেড়েছিল, তো মাটি থেকে গাছের ডালটা একটু আলগা হয়ে বাঁকা হয়ে গেছে। আমি এখন একটা লাঠির মাধ্যমে এটাকে বেঁধে রাখবো, লাঠিতে রশি দিয়ে লাঠি দিয়ে একত্রে বেঁধে রাখবো যাতে করে বাঁকা না হয়ে যায় আর কি। তো এই যে বেঁধে রেখেছি গাছটাকে টাইট করে, এখন বাতাস এলেও আর গাছটা বাঁকা হয়ে যাবে না। এই গাছে খাবার বলতে বিশেষ কোনো খাবার দিই না আমি, সবজি পচা পানি দিই, আর সবজির খোসা পচানো মাটিও কিন্তু ব্যবহার করা হয়েছে এই গাছ এই গাছগুলাতে, সব ফুল ফল গাছগুলাতেই। কিন্তু প্রচুর রোদ লাগবে। তো আমার গাছগুলা যেখানে আছে সেখানে সকাল থেকে বিকেল চারটা পাঁচটা পর্যন্ত ভালো রোদই থাকে। মোট কথা রোদ হচ্ছে এই গাছের মূল খাবার। শীতের মাসগুলোতে অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই গাছটা শীত ঘুমে চলে যায়, তখন কিন্তু গাছে কোনো রকমের ফুল থাকে না। আর ওই সময়টাতেই কাটিং করে দিতে হয় গাছটাকে। কাটিং বা প্রুলিং করে দিলে গাছ থেকে নতুন নতুন ডালপালা বের হয়, আর ওই সময়টাই গাছটা নিজেকে তৈরি করতে থাকে শীতের পরে ফুল দেওয়ার জন্য। আমার কিন্তু এপ্রিলের শেষ সপ্তাহ থেকেই এই গাছটাতে ফুল আসা শুরু করে দিয়েছে। আর খুশির কথা হচ্ছে যে চারা গাছটাতেও ফুল এসেছে। এক বছরে কতটাই আর ম্যাচিওর হয়েছে, কিন্তু ফুল দিতে শুরু করেছে। আর সবচেয়ে আনন্দদায়ক বিষয় হচ্ছে ডাল থেকে খুব সহজে এই গাছের চারা করা যায়। তো আমার তো এই বছরও ইচ্ছা আছে একটা ডাল থেকে চারা তৈরি করার, ঠিক যেমনটা গত বছর আমি করেছি আর এই বছর ফুল পেয়েছি।